বীরভূমের ময়ূরেশ্বরে সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় ৯টি আসনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ তৃণমূল কংগ্রেসের। বীরভূমের ময়ূরেশ্বর ২ নম্বর ব্লকের কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের কুনুরিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে তৃণমূলের পক্ষ থেকে ৯ জন মনোনয়নপত্র দাখিল করেছিলেন। তৃণমূলের বিরোধীরা মনোনয়নপত্র জমা দেয়নি, তার ফলে এই ৯ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হল মঙ্গলবার। তারপর তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা সবুজ আবির খেলায় মেতে উঠলেন। এই পরিপ্রেক্ষিতে বক্তব্য রাখলেন ময়ূরেশ্বর ২ নম্বর তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি প্রমোদ রায়। তিনি বলেন, কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিরোধী বলে কেউ নেই, এখানে বিরোধী শূন্য, এখানে একটাই দল, সবাই তৃণমূল। বিরোধী থাকলে নিশ্চয়ই মনোনয়নপত্র জমা পড়ত। বিরোধীদের পক্ষ থেকে এখানে কোনো রকম কোনো মনোনয়নপত্র জমা পড়েনি, তাই আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ওড়িশা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। আজকে আমাদের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের যে সমিতিগুলো আছে তার মধ্যে কলেশ্বর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কুনিটিয়ার এসকিউসি সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন হলো।
নির্বাচনে কি বিরোধীরা কেউ ছিল না আপনার?
আমাদের এখানে বিরোধী বলে তো কেউ নেই, বিরোধী বলে কিছু আছে বলে আমার জানা নাই, দেখতেও পাওয়া যায় না, সবই তো আমার তৃণমূল। তো এখানে বিরোধী যখন নমিনেশন ফাইল হয় নাই তার অর্থই বিরোধী নাই।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।